হিজবুল্লাহ, যার আক্ষরিক অর্থ আল্লাহর দল বা স্রষ্টার দল, লেবানন ভিত্তিক শিয়া ইসলামপন্থী একটি রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন। দলটির জিহাদ কাউন্সিল নামক সামরিক শাখা এবং Loyalty to the Resistance Bloc নামক রাজনৈতিক শাখা রয়েছে। এটি ইরান ও সিরিয়া থেকে আর্থিক ও রাজনৈতিক সমর্থন গ্রহণ করে এবং তার সামরিক পক্ষকে আরব এবং মুসলিম বিশ্বের অনেক অংশ জুড়ে একটি প্রতিরোধের আন্দোলন হিসাবে গণ্য করা হয়। এটি প্রতিষ্ঠিত হয় 1985 সালে, যার সদর দপ্তর বৈরুত, লেবাননে। এনাদের আদর্শ হল ইসলামী জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদ বিরোধী, শিয়া জিহাদ, খোমেনিবাদ, পাশ্চাত্য বিরোধী, ইহুদি বিদ্বেষ। এটি জাতীয় ভুক্তি হয় 8 মার্চ। আনুষ্ঠানিক রং হলুদ এবং সবুজ। হিজবুল্লাহর স্লোগান হচ্ছে, নিশ্চয়ই আল্লাহর দলই বিজয়ী হবে। আরব বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ আধাসামরিক বাহিনীগুলোর একটি হিজবুল্লাহ। একটি শক্তিশালী অভ্যন্তরীণ কাঠামোর পাশাপাশি একটি বিশাল অস্ত্রাগার রয়েছে বাহিনীটির। ইরানের সমর্থন রয়েছে বাহিনীটির প্রতি। সিরিয়ার ১৩ বছরের সংঘাত থেকে প্রাপ্ত অভিজ্ঞতা তাদের যোদ্ধাদের দক্ষতা বৃদ্ধি সহায়তা করেছে। হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহর মতে, দলটির যোদ্ধার সংখ্যা ১ লাখ বলা হলেও অন্য সদস্যদের মতে তা অর্ধেকেরও কম। ইসরায়েল চায় সীমান্ত এলাকা থেকে হিজবুল্লাহ তার বিশেষ রাদওয়ান বাহিনী প্রত্যাহার করে নিক, যাতে করে উত্তরাঞ্চলের শহর ও গ্রামগুলি থেকে পালিয়ে আসা হাজার হাজার ইসরায়েলি নিজেদের বাসস্থানে ফিরে যেতে পারে। ওয়াশিংটনের চিন্তক গোষ্ঠী Center for Strategic and International Strategy এর মতে, হিজবুল্লাহর কাছে বেশিরভাগ ছোট বহনযোগ্য এবং ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য আর্টিলারি রকেটের বিশাল অস্ত্রাগার রয়েছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের ধারণা, লেবাননে হিজবুল্লাহ ও অন্যান্য উগ্রবাদী গোষ্ঠীর কাছে ১.৫ লাখ ক্ষেপণাস্ত্র ও রকেট রয়েছে। হিজবুল্লাহ নির্ভুলভাবে নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র নিয়েও কাজ করেছে। হিজবুল্লাহ এর আগেও ইসরায়েলে ড্রোন নিক্ষেপ করেছে এবং ২০০৬ সালে ভূমি থেকে সমুদ্রে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের একটি যুদ্ধজাহাজে আঘাত হানে। হিজবুল্লাহ বাহিনীর কাছে অ্যাসল্ট রাইফেল, ভারী মেশিনগান, রকেট পরিচালিত গ্রেনেড, রাস্তার পাতার জন্য বোমা এবং অন্যান্য অস্ত্র রয়েছে। ইসরায়েলের সামরিক সক্ষমতা। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইসরায়েলের সামরিক বাহিনী বার্ষিক $৩৩০ কোটি সহায়তা পেয়ে এসেছে। তাছাড়া ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তির জন্য $৫০ কোটি সহায়তা করেছে প্রায় তারা। বৃহত্তর মধ্যপ্রাচ্য অস্ত্রের দিক দিয়ে অন্যতম সুসজ্জিত দেশ ইসরায়েল। এর বিমান বাহিনীতে রয়েছে অত্যাধুনিক আমেরিকান F-35 যুদ্ধ বিমান, আমেরিকান তৈরি প্যাট্রিয়ট সহ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যাটারি, আয়রন ডোম রকেট প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের সাঁজোয়া কর্মী বহনের যান, ট্যাঙ্ক এবং রাস্তায় যে কোনো লড়াইয়ের উপযোগী ড্রোন এবং অন্যান্য প্রযুক্তির একটি বহন রয়েছে। অধিকাংশ বিশ্লেষকরা মনে করেন যে হিজবুল্লাহ কিংবা ইসরায়েল কারো কোনো পূর্ণাঙ্গ যুদ্ধে যাওয়ার ইচ্ছে নেই, তবুও এরকম আশঙ্কা রয়েছে যে হিসেবে ভুল হলে সংঘাত বৃদ্ধি হতে পারে।
সীমান্তে উত্তেজনা কমানোর চেষ্টায় সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং অন্যান্য দেশ তাদের কূটনৈতিকদের পাঠিয়েছে। এ তথ্যটি ভয়েস অব আমেরিকা থেকে পাওয়া। দর্শক, আপনি হয়তো হিজবুল্লাহ সম্পর্কে আরো অনেক কিছু জানতে চান, তাই কমেন্টস করে জানান আপনার মতামত। অবশ্যই কমেন্টসের রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ।